তো দুই বিবাহ করাটা এটা জায়েজ আছে সমাজের ভিতরে, এটা আমরা ভুল প্রচলন, ভুল ধারণা, এটা মানুষ খারাপ নজরে দেখে। কিন্তু যদি কেউ অপছন্দ করে এই জিনিসটাকে, শরীয়তের এই হুকুমটাকে, তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তো আমি সংক্ষেপে শেষ করার জন্য চেষ্টা করতেছি। তো যখন স্বামী ওই অবস্থা পৌঁছে যাবে, স্ত্রী ওই অবস্থা পৌঁছে যাবে, তখন স্বামীর জন্য করণীয় প্রথম নম্বর ওটা বলেছি। তো এরপরে আসতেছি, যদি আমরা এক একজন বিবি থাকে তখন আমাদের জন্য করণীয় হচ্ছে যে স্বামী স্ত্রী পুরো বডি ঢাকা থাকবে, হয়তো চাদর দেওয়া হোক বা সালোয়ার কামিজ হোক বা শাড়ি ইত্যাদি, পুরো বডি ঢাকা থাকবে, শরীর উলঙ্গ হবে না, কোনো কিছু খুলবে না। ওই অবস্থায় স্ত্রীর নাভির নিচ থেকে নিয়ে হাঁটুর উপর পর্যন্ত এই জায়গাটি থেকে লজ্জত হাসিল করে যে কোনো পরিচয়, ওটা আপনারা বুঝতেছেন, যে কোনো পদ্ধতিতে বীর্য আউট করে সে থাকতে পারবে, তার জন্য চাহিদা নিবারণ করতে পারবে। এটা করাটা জায়েজ আছে, ফুকায়ে কারামগণ এটা জায়েজ বলেছেন। আবার অনেক ওলামায়ে কারামগণ এই কথাটা এখানে আরো কিছু কথা বলেছেন যে একদম উলঙ্গ করে, যদিও তার সে একদম কনফার্ম যে মিলামেশা করবে না, এটা একদম কনফার্ম মিলামেশা করবে না, শুধু এমনি উপর দিয়ে উপর দিয়ে যে কোনো পদ্ধতিতে কি করবে, বীজ আউট করে ফেলবে। এটা যদি করে, এরকম করবে, এটা তার নিশ্চিত আছে, নিশ্চিত এটা মনে চিন্তা চেতনা আছে, এটাই করবে সে। তো যদি পোশাক খুলে একদম উলঙ্গ করে করে এটাকে নাজায়েজ বলছে অনেক ওলামায়ে কেরাম, এটাকে নাজায়েজ বলছেন, একদম উলঙ্গ করে একদম পোশাক ইত্যাদি সবকিছু খুলে করাটা কি বলছেন, নাজায়েজ, নাজায়েজ বলছেন। করতে পারবে কিভাবে, উপর দিয়ে কোনো একটা চাদর বা কিছু দিয়ে তারপরে করবেন, এটা জরুর সারবেন। তো এটা হচ্ছে একদম ন্যাচারাল তরিকা, যেটা আপনাকে গুনাহ থেকে বাঁচাবে। যদি আপনার সম্ভাবনা এরকম থাকে যে আমি গুনার দিকে চলে যেতে পারি, এরকম যদি না করে তাহলে ওই অবস্থাটা করবে। আর স্ত্রীকে এরকম স্বামীকে সুযোগ দেওয়াটা দরকার, সুযোগ দেওয়াটা প্রয়োজন, কারণ স্ত্রী মহিলাদের চাইতে পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেক্সুয়াল পাওয়ার বেশি দিচ্ছেন। হ্যাঁ, আমরা এটা ছোটবেলায় একটা ভুল প্রথা, ভুল ধারণা আমাদের ভিতরে ছিল, জেনেছিলাম, এখনো আছে, এখনো মানুষ বলে যে মহিলাদেরকে নাকি সেক্স বেশি, যৌন চাহিদা বেশি। আসলে বিষয়টি এরকম নয়, পুরুষের যৌন চাহিদা বেশি। এই জন্য আল্লাহ দেখেন, একজন ছেলে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন মায়ের স্তন থেকে যখন যে দুধটা আসে ওই দুধটা একদম গাঢ় থাকে, কারণ তার শরীরের কাঠামো, পুরুষের শরীরের কাঠামো একদম মজবুত করে ফিটফাট করে পয়দা করতে হবে, গঠন করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একদম গাঢ় দুধ মার স্তন থেকে বের করতেন। আর কন্যা সন্তান যখন ভূমিষ্ঠ, এটা কোরআনে কারিমের ভিতরে আসছে কিন্তু কথাটা, কোরআনে কারিম, আচ্ছা, কন্যা সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন তাদের দুধ মার স্তন থেকে যখন আসে তখন এটা একটু একটু পাতলা থাকে। হ্যাঁ, তো ওদের শরীর ওরকম মজবুত করা প্রয়োজন, কারণ ওরা মাঠে খামে খেত খামারে কাজকর্ম করবে না, মিল কারখানায় কাজকর্ম করবে না। কাজকর্ম করার দায়িত্ব দিয়েছেন কাদেরকে? পুরুষদেরকে। আর স্ত্রীদেরকে ঘর সামালের দায়িত্ব দিয়েছে। এখন আমাদের সমাজে উল্টো হয়ে গেছে। যাই হোক, তো পুরুষদের হচ্ছে যৌন চাহিদা বেশি, এজন্য পুরুষ একাধিক বিবাহ করার হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, মহিলাদেরকে দেন নাই। মহিলাদেরকে যৌন চাহিদা পুরুষদের তুলনায় কম। এই জন্য মা বোন যারা রয়েছে, যারা স্ত্রীরা আছেন, যারা শুনতেছেন দেখতেছেন, তাদের উচিত যে তারা স্বামীদেরকে এরকম সুযোগ দেওয়া। নচেত আপনি সুযোগটা দিচ্ছেন না, আপনার স্বামী অন্য মেয়ের দিকে অন্য কোনো পথে ভুল পথে পা বাড়াইছে, এর দায়বে আপনি হবে। এছাড়া যদি অন্য জায়গায় দিয়ে সতী নিয়ে আসে, তো কষ্ট তো তখন আপনারই হবে। যদি এটি ইসলামের ভিতরে জায়েজ আছে, জায়েজ আছে, আপনি বিরোধিতা করতেছেন, ওটা আপনার জায়গা থেকে আপনারটা ঠিক আছে। হ্যাঁ, এটা মানুষ স্বামী এবং স্ত্রী, স্বামীর ভাগ কেউ কাউকে দিতে চায় না, এটা মানুষ ফিতরতিভাবে আল্লাহ পাক রব্বুল বানাইছেন, এটা থাকবে। তবে শরীয়তে যেটা হুকুম ওটা আমাদেরকে মানতে হবে। যাই হোক প্রিয় দর্শক, আমি যে বিষয়টি বলতে চেয়েছিলাম আপনাদেরকে, যে জানানো উদ্দেশ্য ছিল, জানাইতেছিলাম, জানাইতে চেয়েছিলাম। আচ্ছা, এখানে আর কিছু কথা রয়েছে, সেটি হচ্ছে যে এই স্বামী যখন স্ত্রী ওই অবস্থায় পৌঁছে যাবে, নাপাক অবস্থা থাকবে, হায়েজ নাফাজ অবস্থা থাকবে, তখন স্বামী স্ত্রীর এই যে নাভির নিচ থেকে নিয়ে হাঁটুর উপর পর্যন্ত এই জায়গা থেকে লজ্জত হাসিল করতে পারবে। হ্যাঁ, লজ্জত হাসিল মানে যৌন চাহিদা নিবারণ করতে পারবে, এটাকে শরীয়তের ভাষায় লজ্জত হাসিল করা বলে। তো এছাড়া অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেরকম এই এই যে এই উপরের অংশ দিকে বা স্তনে বা বুকে পেটে, এরকম স্থানে এটা এরকম করাটা ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন। কবে তবে স্তনের এই জায়গায় এরকম করাটা ওলামায়ে কেরামগণ নিষেধ করেছেন। এটা অনেক ওলামায়ে কেরামদের মতে একদম নাজায়েজ। হ্যাঁ, নাজায়েজ কেন বলছেন? এই স্থানটা মা বোনদের স্থানটা, এটা দুধের দুধের স্থানটা, এটা হচ্ছে একটা পবিত্র জায়গা, এটা আপনার সন্তানের মুখ দেয়, সন্তান দুধ পান করে, তো ওখানে এই কাজটি করাটা অনুচিত, করাটা ঠিক নয়। তবে কেউ কেউ বলে করেছেন জায়েজ বলেছেন, তবে এটা খুব হালকা দলিল, জায়েজ বলাটা খুবই হালকা সীমিতভাবে বলেছেন। আমি পুরোপুরি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার জন্য চেষ্টা করতেছি। তো উচিত হচ্ছে একদম বেহতর তরিকা, ভালো তরিকা, গোট গোট তরিকা, গোল্ডেন পয়েন্ট হচ্ছে এদিকে না যাওয়াটাই ভালো। হ্যাঁ, একদম আরো গোল্ডেন তরিকা হচ্ছে স্ত্রী যখন এই অবস্থায় থাকবে তখন স্ত্রীর সাথে এরকম মিলামেশা না করাটাই, যে কোনো তরিকা হোক, হয়তো যে চাদর দিয়ে হোক বা বীর্য আউট করার যে সমস্ত তরিকাগুলো বললাম, পদ্ধতি আরো থাকতে পারে আপনাদের এই আলমে, ওরকমটা না করাটাই উত্তম, এটা একদম বেস্ট তরিকা। তবে যদি অপারগ হন তখন গিয়ে করতে পারেন। ওলামায়ে কেরামগণ শরীয়তের ভিতরে ফুকাহায়ে কেরামগণ এটার জন্য ছাড় দিয়েছে, এটা করতে দিয়েছে, সুযোগ দিয়েছেন গুনাহ থেকে, বড় গুনাহ থেকে বাঁচার জন্য। যাই হোক প্রিয় দর্শক, আশা করছি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।